Hello guys, welcome to my new blog. আজ আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি, একটা নতুন রেসিপি দেখাচ্ছি। আজ রাতে আমি একটা রান্না করব। তো আজ যেহেতু নিরামিষ, তো রুটি দিয়ে আজকে যেটা রান্না করব, যেটা খাবো আর কি, সেটাই তোমাদেরকে আজকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখো এখন তো বিনুনি টিনুনি করে রেডি হয়ে গেছি, তো এবার রান্নাটা স্টার্ট করব। চলো শুরু করি।
আজ যেহেতু নিরামিষ বেগুন সর্ষে বানাচ্ছি, তার জন্য কিন্তু নুন হলুদ দিয়ে প্রথমে বেগুনটাকে আমি মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে বেগুনটা সফট হয়ে যায় এবং বেগুন থেকে জলটা বেরিয়ে যায়। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু রুটি পরোটার সাথে খুব ভালো যায়। আর যেহেতু কি সম্পূর্ণ নিরামিষ রান্না, পেঁয়াজ রসুন ছাড়া করছি, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, অথচ বোঝাই যায় না যে নিরামিষ। আমি রুটির সাথে বেশিরভাগ নিরামিষ দিনে কিন্তু এটাই প্রেফার করি। এবার বেগুনগুলো আমি দু পিঠ লাল করে ভেজে নেব। এটা কিন্তু সম্পূর্ণ সিমে ভাজবো, অর্থাৎ লো ফ্লেমে, একদম কম আঁচে দু পিঠ ভালো করে ভেজে নিয়ে আমি কিন্তু এটাকে তুলে নিয়েছি। এবার মা একটা মশলা বানিয়ে নিচ্ছে। আমরা যেহেতু কি সব কিছু শিলেই বাটি, তাই শিলে বাটাটাই দেখাচ্ছি। তোমরা কিন্তু চাইলে মিক্সিতে বেটে নিতে পারো। আদা আর সর্ষে মা কিন্তু শিলে বেটে নিয়েছে, আর টমেটোটাও বেটে নিয়েছে। আদা বাটা, সর্ষে বাটা, টমেটো বাটা ছাড়াও কিন্তু আমাদের চেরা কাঁচা লঙ্কা লাগছে। এরপর কড়াইতে সর্ষের তেল, 5 ফোড়ন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো। এরপর আদা সর্ষে বাটাটা দিয়ে 2 মিনিট নাড়িয়ে নিয়ে আমরা টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটাকে দেওয়ার পর যাতে কাঁচা গন্ধটা চলে যায়, তার জন্য কিন্তু বেশি ভালো করে নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো টমেটোর কাঁচা গন্ধটা অলরেডি চলে গেছে। এরপর আমরা কিন্তু নুন হলুদটা ভালো করে দিয়ে দেবো। তোমরা কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও দিতে পারো, আমরা কিন্তু দিইনি, কেন সর্ষের ফ্লেভারটা আমাদের কিন্তু ভালো লাগে। এরপর দিয়ে দিলাম 1 গ্লাস মতো জল। জল দিয়ে দেওয়ার পর কিন্তু ধনে পাতা কুচিটাও দিয়ে দিয়েছি। এরপর কিন্তু জলটা অল্প অল্প ফুটে এলে তোমরা স্বাদ মতো চিনি যে যা পছন্দ করো দিতে পারো। যদি চিনি না খাও তো তোমরা এটা স্কিপ করতে পারো। আর দিতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর বেগুনগুলোকেও দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে আমরা কিন্তু ভালো করে ফুটতে দেবো। মিনিমাম এই রান্নাটা 5 থেকে 10 মিনিট ফুটতে দিতেই হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো গ্রেভিটা শুকিয়ে যাচ্ছে। কেননা এই গ্রেভিটা যত শুকাবে তত কিন্তু এর টেস্টটা আরও বেশি সুন্দর আসবে। দেখো অলরেডি জলটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা কিন্তু শাহি গরম মশলা দিয়ে দিতে পারো। আমরা যেহেতু সর্ষের গন্ধটাই বেশি পছন্দ করি বা প্রেফার করি, তো আমরা কিন্তু কিছু দিচ্ছি না, তোমরা কিন্তু উপর থেকে শাহি গরম মশলা ছড়িয়ে দিতে পারো। তো এবার রান্নাটা প্রায় কমপ্লিট। দেখো একদমই হয়ে গেছে রান্নাটা। আমি এবার ঢেলে নিলাম, ঢেলে ওপর থেকে একটুখানি গার্নিশ করে দিলাম। দেখো কীরকম সুন্দর দেখতে লাগছে। চলো আজকের রেসিপি এই পর্যন্তই।
ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও রেসিপিটা কেমন লাগলো। আর হ্যাঁ, আমার ভিডিও যে ভালো লাগে তোমাদেরকে, তোমরা কমেন্টে জানাও, এটা আমারও খুব ভালো লাগে। আমি এই কমেন্টগুলো থেকেই কিন্তু ইন্সপিরেশন পাই। Thank you সবাইকে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।